রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ছোটবেলায় বাচ্চাদের হৃদয়ে quran এর শিক্ষা দেওয়া এটা যেন পাথরের মধ্যে কোনো কিছু খোদাই করার মতো। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইরা, বাচ্চারা প্রথমে হলে আজান দিতে হয় ডান কানে, বাম কানে একামত, কথা বলেন ঠিক কিনা? কেন ইসলাম তো তার এখনো প্রাপ্তবয়স্ক, সে এখনো হয়নি, তারপরে ইসলাম এত বড় মারাত্মক হুকুম কেন দিল? নামাজের সময়ও তো হয়নি যে তার কানে আজান দিতে হবে। এর বিধানটা এজন্য যে এই বাচ্চাটার কানে প্রথম আজান যখন হবে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, অর্থ কি? আল্লাহ সবচেয়ে বড়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহু আকবার শব্দের অর্থ আমরা জানি না, মুফতি সাহেবগণ রয়েছেন, আমরা জানি আল্লাহু আকবার, এটা আকবার ইসমে তাফজিলের সিগা, অর্থ হচ্ছে আল্লাহু আকবার মিন কুল্লি শাই, আল্লাহ হলো পৃথিবীর সবচেয়ে বড় মহান সুউচ্চ। সুবহানাল্লাহ বলেন। আমরা আবার রুকুতে গিয়ে বলি সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আযীম। এর অর্থ হচ্ছে পবিত্রতা বর্ণনা করছি আমার সুমহান রবের, সুমহান রবের। সুবহানাল্লাহ বলেন না প্রিয় ভাইরা। আজিম আ'লা। প্রিয় ভাইরা, পবিত্র কুরআনুল কারীমের আয়াত সংখ্যা কয়টি বলেন তো? ছয় হাজার। আল্লাহু আকবার বলেন। আজকে quran এর আয়াতও ভুল শেখানো হয়, হাদিস সংখ্যা ভুল শেখানো হয়, কত কিছু আমরা ভুল নিয়ে পড়ে রয়েছি। নবীর জন্মদিন নাকি নদীর জন্মদিন নাকি বারোই রবিউল আউয়াল, এটাও ভুল কথা। প্রিয় ভাইরা, নবীর জন্মদিন হচ্ছে আট তারিখ বা নয় তারিখ রবিউল আউয়ালের। সুবহানাল্লাহ বলেন। তাহলে quran এর আয়াত সংখ্যা কত? আপনারা কি দাঁড়িয়ে থেকে মাহফিলটা খালি দেখবেন, বসবেন না? quran এর মাহফিলটা সুন্দর করার জন্য বসেন প্রিয় ভাইরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলার চেষ্টা করছি। প্রিয় ভাইরা, এই যে Quran, the Quran is holy book of the Muslim, quran টা হলো মুসলমানদের মহাগ্রন্থ। আল্লাহু আকবার বলেন। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, পৃথিবীর সব বইয়ের দোকান তবু ধ্বংস হবে না রে মোদের পবিত্র quran. আল্লাহু আকবার বলেন। কেন না আল্লাহ তাআলা সূরা হিজরের মধ্যে বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই আমি এই quran কে অবতীর্ণ করেছি। এই quran এর জের জবর পেশ সূরা নোক্তা সহ বাক্য ওয়ার্ড সেন্টেন্স সহ পুরোটাই প্যাকেটিং করে আমি দুনিয়া যতদিন থাকবে ততদিন পর্যন্ত এই quran কে হেফাজতের দায়িত্ব আমি বুধপাড়াবাসী আমরা নিয়েছি তা না, রাজশাহীবাসী নিয়েছি তা না, বাংলাদেশবাসী আমরা নিয়েছি তা না, সারা পৃথিবীর যিনি মালিক তিনি কে? জোরে বলেন তো। এই বাবুরা, তোমরা বুঝতেছো না সারা পৃথিবীর মালিক কে?
আরো জোরে বলো কে? এ বাবা, তোমাদের আওয়াজ শুনে মাহফিলে সমস্ত আল্লাহর ওলিরা চলে আসবে, কথা বলো ঠিক কিনা? জোরে বলো, সারা পৃথিবীর মালিককে? ওই আল্লাহ এই quran কে হেফাজত করবে, কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, quran থেকে আওয়াজ আওয়াজ আমরা আয়াত তেলাওয়াত শুনেছি এবং পড়েছি। পবিত্র quran এর ছয় হাজার দুইশত ছেষট্টি আয়াত। আল্লাহু আকবার বলেন। আজকের আমার আলোচনার বিষয় হচ্ছে এই বাচ্চাদেরকে নিয়ে, high how to care of our children, কিভাবে আমাদের বাচ্চাদের, how to care of the children, আমাদের বাচ্চাদের আমরা কিভাবে সুসন্তান করে গড়ে তুলতে পারি, এ মর্মে তেত্রিশটা পয়েন্ট আমরা শুনবো। কয় বলেন কটা? জোরে বলেন কয়টা? যেই বাবুরা শোনাইতে পারবে তাদেরকে আজকে পুরস্কার দেবো ইনশা। কারা কারা পুরস্কার নিবা হাত উঠাও তো। লিল্লাহি তাকবীর, হাত নামাও। প্রিয় ভাইয়েরা, সুসন্তান পেতে হলে নুরুল quran মাদ্রাসার এই যে শিক্ষক এবং ছাত্রদের মতো ছাত্রীদের মতো সন্তান পেতে হলে প্রথমেই যেই কাজটি করতে হবে সেটা হলো সন্তানের সুন্দর একটা মায়ের ব্যবস্থা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? বাপ ভালো তার বেটা ভালো রে, মা ভালো তার ঝি, গাই ভালো তার দুধ ভালো তাই দুধ ভালো তার ঘি। কথা বলেন ঠিক কিনা? বাপ ভালো হলে বেটা ভালো হবে, কথা বলেন ঠিক কিনা? এত আস্তে বলতেছো কেন, জোরে বলো ঠিক কিনা? মা ভালো হলে তার সন্তান এবং মেয়ে ভালো হবে, কথা বলেন ঠিক কিনা? আমার সাথে জোরে বলো, মা যদি দশ ঘাটের পানি খায় তার মেয়ে একশো ঘাটের পানি খাবে, কথা বলেন ঠিক কিনা? বাবা যদি দশ ঘাটের পানি খায় তার সন্তান একশো ঘাটের পানি খেতে প্রস্তুত হবে, কথা বলেন ঠিক কিনা? আজকের এই জেনা ব্যভিচারের যুগে ছেলেরা মেয়েরা বেনা ব্যভিচারের প্রতিযোগিতা চালাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? আবার কত সুন্দর এই ছোট বাচ্চারা আমরা পড়াই নুরানি class one two three four five five, আমরা তো দাখিল পর্যন্ত জানি নাই প্রেম কি জিনিস, ভালোবাসা কি জিনিস, রিলেশন কি জিনিস, কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? ক্লাস থ্রি এই নুরানি থেকে ভাগ করে নেয়, কয় যে বিউটি আমার আর শেফালি তোর, নাউজুবিল্লাহ কন। এই জোরে বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। মক্তব থেকে শুরু হয় one two three four five তো একদম পুরা প্যাকেটিং হয়ে যায় যে আমার বান্ধবী ও, আমার গার্লফ্রেন্ড ও, আমার বয়ফ্রেন্ড ও, নাউজুবিল্লাহ বলেন। বলেন।
ভার্সিটির ওই দিকে রে ভাই দেখো না চোখ মিলিয়া, ছাত্ররা সব বই ফেলিয়া আসে শুধু প্রেম লইয়া। আর অস্ত্র সেজে সঙ্গের সাথী, অস্ত্র সেজে সঙ্গের সাথী হইতে মাস্তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। কথা বলে ঠিক না? দুর্নীতির ওই আখড়ায় বসে, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। জোরে সবাই বলেন, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। কথা বলে ঠিক কিনা? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিশ্ববিদ্যালয়টা, যদি হয় স্কুলটা, যদি হয় কলেজটা, যদি হয় হাই স্কুলটা, পতিতাদের আড্ডাখানা। কথা বলেন ঠিক কিনা? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিশ্ববিদ্যালয়টা, পতিতাদের আড্ডাখানা। এই কথা বলেন ঠিক কিনা? এর চেয়ে মরাই ভালো, দেশে ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশে ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে। কথা বলো ঠিক না? আজকের এই নুরুল quran মাদ্রাসা, হাফেজ মৌলানা মুফতি রায়হান সাহেবের এই প্রতিষ্ঠান, এটা হচ্ছে quran এর আসল প্রতিষ্ঠান। কথা বলেন ঠিক কিনা? এরাই জাতির এক একটা সূর্য সন্তান। কথা বলেন ঠিক কিনা? এরা আগামী দিনের মিজানুর রহমান আজহারি। কথা বলেন ঠিক কিনা? এই যুবকরা আরো জোরে বলো ঠিক কিনা? এরা আগামী দিনের quran এর পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হবে। কথা বলে ঠিক কিনা? এরা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হবে। কথা বলেন ঠিক কিনা? এরাই হবে খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা, কথা কতটুকু বলতে পারবো আমি জানি না। আজকের এই মাহফিলটা সফল হোক, এটাই আমরা দোয়া করব। কথা বলেন ঠিক না? আজকে অনেক ব্যথা নিয়ে, দুর্দশা নিয়ে, অন্তরে বুক ভরা ব্যথা নিয়ে আজকে আলোচনা করছি। প্রিয় ভাইরা, চট্টগ্রামে যার দ্বিতীয় নাম হলো ইসলামাবাদ, কথা বলেন ঠিক কিনা? সেই ইসলামাবাদে আমাদের রাষ্ট্রীয় পক্ষের আইনজীবী অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে ইসকনের হিন্দুত্ববাদের ওই সন্ত্রাসী কর্মকাণ্ডের সন্ত্রাসীদের হোতাদের একটা ইসকন গোষ্ঠী, সন্ত্রাসী গোষ্ঠী, কথা বলেন ঠিক কিনা? নির্বৃত্তে দুর্বৃত্তের মতো দিনের আলোতে এই স্বাধীন বাংলাদেশে পাঁচই আগস্টের পরে আমাদের এই নতুন এক বাংলাদেশে এসেও আবার যিনি স্বৈরা শাসককে হটাইতে স্বৈর শাসককে হটাইতে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছিলেন সাইফুল ইসলাম আলিফ ভাই, কথা বলেন ঠিক কিনা?
নতুন এক যিনি স্বৈরা শাসককে হটাইতে স্বৈর শাসককে হটাইতে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছিলেন সাইফুল ইসলাম আলিফ ভাই, কথা বলেন ঠিক কিনা?
এই ইসকনের সদস্যরা, আমার ভাই রাষ্ট্রপক্ষের একজন আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে নির্মমভাবে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে, কুচি কুচি করেছে, নাউজুবিল্লাহ জোরে বলেন।
সদস্য আমার ভাই আইনজীবী আলিফকে নির্মমভাবে জোরে বলেন।
আপনাদের পাশের মসজিদে আমি জুমা পড়িয়েছি, সেখানেও বলেছি আমরা রাজশাহী জিরো পয়েন্টে মিছিল করেছি আজকে, আমি সেখানেও বক্তব্য দিয়েছি যে ইসকনের সদস্যদের দ্ব্যর্থহীন কণ্ঠে আমরা জানিয়ে দিচ্ছি, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা ইসকনের প্রত্যেকটা সন্ত্রাসী বাহিনীদেরকে চোখে আঙ্গুল দিয়ে আবারও বুঝিয়ে দিতে চাই, কথা বলেন ঠিক কিনা?
আপনাদের পাশে জমা পড়িয়েছি, সেখানেও বলেছি আমরা রাজশাহী মিছিল করেছি আজকে, বক্তব্য দিয়েছি যে জানিয়ে দিচ্ছি, ঠিক কিনা?
প্রিয় ভাইরা, আমাদের ভিতরে খালেদ বিন ওয়ালিদের রক্ত চলমান আছে, কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
আমাদের ভিতরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্ত সব সময় চলমান, কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
যতদিন কওমি মাদ্রাসারা রয়েছে, যতদিন টুপিওয়ালারা রয়েছে, বিরানব্বই ভাগ এই মুসলমানের দেশে ইসকন নামক সন্ত্রাসীদের কোনো ঠাঁই নাই, কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
লিল্লাহি তাকবীর। আল quran এর আলো, quran হাদিস যেখানে। আরেকটা আসতে বলো, তোমাদের এই আওয়াজ কমের কারণেই তোমাদের ভিতরে এখন ভাইরাস ঢুকতেছে, কথা বলো ঠিক কিনা? quran হাদিসে যেখানে, আলেম ওলামা যেখানে, টুপিওয়ালারা যেখানে, মসজিদ মাদ্রাসা যেখানে, রাজশাহীবাসী যেখানে। প্রিয় ভাইরা, আজকে আমার টপিকের উপরে আলোচনা আমি নিয়ে যাচ্ছি, কিভাবে আমাদের সন্তানদেরকে সুসন্তান করে গড়ে তুলবো। তেত্রিশটা কথা শুনবো ইনশাআল্লাহ। নাম্বার ওয়ান, সুন্দর মায়ের ব্যবস্থা করতে হবে। আমাকে একটি আদর্শ মা দাও, আমাকে একটি পর্দাশীল মা দাও, আমি পর্দাশীল পুরো একটা জাতিকে উপহার দেব, কথা বলেন ঠিক কি না? এই বাবুরা জোরে বলো, কথা বলো ঠিক কি না? সতী সাধ্যী একটা নারী দাও, সতী সাধ্যী একটা পিতা দাও, সতী সাধ্যী ভালো একটা মানের শিক্ষক দাও, পুরা জাতি আমি একটা আদর্শ জাতি হিসাবে উপহার দেবো, কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? সারা পৃথিবীর রূপ তিনটা ব্যক্তি ঠিক করে দিতে পারে, কথা বলেন ঠিক কিনা? নাম্বার ওয়ান মা, নাম্বার টু পিতা বাবা, নাম্বার থ্রি একজন আদর্শ শিক্ষক, কথা বলেন ঠিক কিনা? এই তিনটা জায়গায় আজকে পচন ধরে ধরে ভাইরাস ধরে গেছে, কথা বলেন ঠিক কিনা? দেখেন, আমরা শুনতেছি যে পবিত্র কুরআনুল কারীমের আলোকে তেত্রিশটা পয়েন্ট, কথা বলেন ঠিক কিনা?
প্রিয় ভাইয়েরা, আদর্শ মায়ের ব্যবস্থা করতে হবে। আদর্শ মা যদি হয় তাহলে আদর্শ জাতি আমরা উপহার পাবো। কথা বলেন ঠিক কিনা? তাহলে আদর্শ মায়ের ব্যবস্থা হলো, আদর্শ বাবার ব্যবস্থা হলো, এবার ছেলে মেয়ের বিবাহ হলো, এরপরে দোয়া করতে হবে কার কাছে? জোরে বলেন, আরো জোরে বলেন কার কাছে? কেউ ফিরে না খালি হাতে আল্লাহ আপনার দরবারেতে। কথা বলেন ঠিক কিনা? নাকি মা এবং বোনেরা সন্তান না হলে আবার মাজারে দৌড় দেবেন? মাজারে দৌড় দেওয়া যাবে না, কথা বলেন ঠিক কিনা? আবার ওই ভণ্ডরা বলে কেউ ফেরে না খালি হাতে বাবা তোমার দরবারেতে। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। জোরে আওয়াজ করে, কণ্ঠের যত আওয়াজ আছে শেষ পর্যন্ত দিয়ে আকাশ বাতাসকে মুখরিত করে বলেন, সন্তান দেওয়ার মালিককে, ছেলে দেওয়ার মালিককে। এই বুধপাড়ার রাজশাহীর যুবকরা, তোমরা তোমরা এক একটা হচ্ছে সিংহের জাতি, কথা বলো ঠিক কিনা? জোরে আওয়াজ করে বলো, সন্তান দেওয়ার মালিককে, ছেলে দেওয়ার মালিককে, মেয়ে দান করেন কে? আবার হিজড়া হলেও দান করেন কে? অর্ধলাঙ্গ হলেও দান করেন কে? কালো ধোলা ফর্সা দান করেন কে? এটি আমার কোনো কথা নয়, আল্লাহ তাআলা সূরা আলে ইমরানে বলেছেন, হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ হলেন উনি যিনি গর্ভের মধ্যে কালো নাকি ধলা, নাকটা খাড়া হবে না সুন্দর হবে, সব কিছু সুনিপুণ হাতে একজন ঠিক করেন, তিনি কে? এই জন্য হাম্বল রিকোয়েস্ট করব আমার মা এবং বোনদের, এই রাজশাহীবাসীদের, আমরা সন্তান না হলে একজনের কাছে বলবো, তিনার নাম কি? জোরে বলেন তো। যদি মাজারে আপনার সন্তান দিত, বাবাই যদি আপনার সন্তান দিত, কোনো গাছে, তুলসী গাছে ইত্যাদি কুসংস্কার যদি সন্তান দিত, তাহলে আপনাদের কাছে আমার হাঙ্গ হাম্বল রিকোয়েস্ট এবং প্রশ্ন, আস্ক কোয়েশ্চন এটি যে কোনো ছাগল বাচ্চা দেওয়ার আগে কি মাজারে গিয়ে বলেছিল যে আমাকে একটা বাচ্চা দিতে হবে? কোনো গরু কি সন্তান দেওয়ার আগে, বাচ্চা দেওয়ার আগে কোনো মাজারে গিয়ে বলে যে আমার একটা সন্তান লাগবে? আমার কথা মনে হয় বুঝতেছেন না, কথা বলেন ঠিক কি না? তাহলে আশরাফুল মাখলুকাত হয়ে, সৃষ্টির শ্রেষ্ঠ জীব হয়ে আপনি মাজারের কাছে কিভাবে যান, বাবার কাছে কি কি জন্য যান, কবরের কাছে কি জন্য যান? কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা?
প্রিয় ভাইরা, সুন্দর মায়ের ব্যবস্থা হলো, বাবার ব্যবস্থা হলো, বাবার ব্যবস্থা হলো, এবার সন্তানও হয়ে গেল। জোরে বলেন শুকরিয়া করবেন কার? জোরে বলেন শুকরিয়া করবেন কার? চার নম্বর কাজ শুরু হয়ে গেল। শুকরিয়া করার পরে আপনার কাজ শুরু হয়ে গেল, ডান কানে আজান, বাম কানে একামত। চার নম্বরে আরো চারটা কাজ। সাত দিনের দিন সুন্দর নাম, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আহাব্বুল আসমা ইলাল্লাহি আব্দুল্লাহি ওয়া আব্দুর রহমান। আল্লাহ তাআলার নিকটে সবচেয়ে প্রিয় নাম হলো দুইটি, একটা হলো আব্দুল্লাহ আর একটা হলো আব্দুর রহমান। সুবহানাল্লাহ বলেন। কি নাম রাখে রে ভাই, ব্রাশ ফায়ার, নান্টু বল্টু ঝল্টু, কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? না, এই সমস্ত নাম রাখা যাবে না, কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? মেয়ে হলে ফাতেমা, আয়েশা, জাইনাব, মারিয়াম, কুলসুম আমরা রাখবো ইনশা। আর ছেলে হলে আনাস, আব্দুল্লাহ, আব্দুর রহমান, ওমর, খালিদ, এই নামগুলো রাখবো ইনশা। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমরা বলি আমিন। আমিন। আর একটা কাজ হলো আকিকা দিতে হবে, আর একটা কাজ হলো তাহনিক করতে হবে, আর একটা কাজ হলো এই যে চুলের সমপরিমাণ সদকা করে দিতে হবে। চার নম্বর শেষ। পাঁচ নম্বর কাজ হলো মাদের দুই বছর পর্যন্ত বুকের দুধ খাওয়াইতে হবে। কেননা আল্লাহ তাআলা বলেন ওয়াল ওয়ালিদাতু ইউরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আন ইউতিম্মার রাদাআ ওয়া আলাল মাউলুদি লাহু। আল্লাহ তাআলা বলেন মা তার সন্তানকে দুই বছর যাবত দুধ খাওয়াবে। বলেন কয় বছর? দুধ খাইয়ে খাইয়ে একজন সন্তানকে ওমরের মতো বলিষ্ঠ সন্তান, দেশি মুরগির মতো, রাতা মুরগির মতো একজন বীর বাহাদুর তৈরি করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কথা বলেন ঠিক কিনা? কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল মুমিনুল কাবিয়্যু খায়রুম মিনাল মুমিনিদ দাঈফ। আল্লাহু আকবার বলেন। একজন শক্তিশালী এরকম নুরানি মাদ্রাসার হাফেজ সন্তান যারা মাথার মধ্যে quran কে হেফজ করে রাখে, এরা দুর্বল প্রাইমারি স্কুলের ছাত্রদের থেকে উত্তম। কথা বলেন ঠিক কিনা? ছয় নম্বর কাজ হলো মুসলমানি দেওয়া। সাত নম্বর কাজ হলো আর তারবিয়াতুল ইসলামিয়া, ছেলেকে চুরি ইত্যাদি ব্যভিচারী ইত্যাদি থেকে হেফাজত করতে হবে, শিক্ষা দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এটা হলো ছয় নম্বর। সাত নম্বর কাজ এটা চলে গেল। সাত নম্বর কাজ। আট নম্বর হলো অনেক মা বাবারা আমাদেরকে বলে ছেলে মেয়েরা কথা শুনে না। আমি উল্টা প্রশ্ন করি, আপনারা আল্লাহর কথা শোনেন না, তাই ছেলে মেয়েরা কথা শোনে না। কথা বলেন ঠিক কিনা? আমরা ভালো তো ছেলে মেয়েরাও ভালো হবে। কথা বলেন ঠিক কিনা?
নয় নম্বর হচ্ছে ছেলে মেয়েদের সাথে সময় দেওয়া। ছেলে মেয়েদেরকে একটু সময় দিবেন, ছেলে মেয়েটাকে আল্লাহওয়ালা বানায় দিবে কে? দশ নম্বর হচ্ছে বাচ্চাদের মতামতের গুরুত্ব দেওয়া। কোনো কাজ করতে গেলে বাচ্চাদের সাথে পরামর্শ করা, কথা বলেন ঠিক কিনা? এটা আমার কথা না, সূরা ইয়াসিনের পরে সূরা সাফফাত আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম যখন সন্তানকে কুরবানি দিতে চেয়েছিল, সন্তানকে বলেন নাই তুমি এখন সহ তোমাকে জবাই করে দিব, না না না। ইসমাইল আলাইহিস সালামকে বলেছিলেন তেরো বছরের যুবক এখনো হয়নি, কেবল শৈশব কাজ চলছে, এই যে শিশু, তেরো বছরের শিশুকে ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন ফানজুর মাজা তারা, বাবারে তোমাকে আমি জবাই করতে দেখেছি, এবার তোমার মতামতটা বলো। এ আমার দিকে তাকান, আমার দিকে তাকান, তোমার মতামতটা বলো। তাহলে সন্তানকে আমার দিকে তাকান, সন্তানের সাথে পরামর্শ করার দরকার আছে কিনা? আছে। এগারো নম্বর হচ্ছে কখনো সন্তানকে বদ দেওয়া করা যাবে। কাবা শরীফের একজন ইমাম, কালো ইমাম ছিল, সমস্ত মানুষরা ধরেছে, ভাই কাবার এ আমার দিকে তাকান, এই আল্লাহ ওয়াজ শোনা শেষ হয়ে গেল আপনাদের, আস্তাগফিরুল্লাহ। কাবা শরীফের একজন কালো ইমাম তাকে প্রশ্ন করেছে, ভাই সমস্ত ইমামরা ধোলা ফর্সা সুন্দর, আপনি কেন কালো হলেন? ওই কালো ইমামটা বলেছে, আমার বলে আমি কোনো ইমাম হইনি, আমার মায়ের একটা নেক দোয়ায় আমি কাবা শরীফের ইমাম হয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মা ছোটবেলায় আমি যখন দুষ্টামি করতাম, আমার মা একটা নেক দোয়া সেটিং করে রেখেছিল, আল্লাহ তোরে হেদায়েত করুক আর কাবা শরীফের তোকে ইমাম বানিয়ে দিক। সুবহানাল্লাহ বলেন। আমার মায়ের ওই নেক দোয়ার কারণে কাবা শরীফের আমি কালো ইমাম, আমি ইমাম হয়েছি। সুবহানাল্লাহ বলেন। আজকের এই রাজশাহীর মা বোনদেরকে বলবো, ভাই বোনদেরকে বলবো, আপনার সন্তানের উপরে যখন আপনার রাগ হবে একটা দোয়া মুখস্থ রাখবেন, আল্লাহ তোরে হেদায়েত দিক, আল্লাহ তোরে quran এর হাফেজ বানাক, আলেম বানাক। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? বদদোয়া করা যাবে কখনো আমরা বদদোয়া করব না। নাম্বার বারো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেলেদেরকে নিয়ে খেলাধুলা করেছেন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে মেয়েদেরকে নিয়ে উনি খেলাধুলা করতেন। সুবহানাল্লাহ বলেন। বৈধ খেলাধুলা করার দরকার আছে কিনা জোরে বলেন। প্রিয় ভাইরা, তেরো নম্বর কাজ হচ্ছে কঠিন কঠিন ইবাদতগুলো বাসায় প্র্যাকটিস করা। চোদ্দ নম্বর কাজ হচ্ছে ছেলে মেয়েদের জন্য ভালো ভালো নাম সিলেক্ট করে ভালো ভালো নামেই ডাকা। কথা বলেন ঠিক কিনা? সুন্দর নাম কি বলে? আশরাফুল ইসলাম। আর ডাক নাম কি বলে? নান্টু, বল্টু, হান্নু। কথা বলেন ঠিক কিনা? না, আপনার ছেলের নাম একটাই, যেটা নাম সেটাই আসল নাম, সেটাই আইডির নাম। কথা বলেন ঠিক কিনা? আমাদের মডেল একটা, মোহাম্মদ, দেখেন নাম শেষ, বিন আব্দুল্লাহ। সুবহানাল্লাহ বলেন না।
বুঝেন নাই মনে হয়?
বুঝেন নাই মনে হয়?
মোহাম্মদ নাম একটাই।
মোহাম্মদ
প্রিয় ভাইরা, ভালো ভালো নামে ডাকবো। পনেরো নম্বর হচ্ছে ছেলেকে স্কুলে অথবা মাদ্রাসায় পড়ানো।
ভালো ভালো নামে ডাকবো। হচ্ছে ছেলেকে স্কুলে অথবা মাদ্রাসায় পড়ানো।
ষোলো নম্বর হচ্ছে, এটা গেল, তারপরে এটা সতেরো নম্বর গেল।
ষোলো নম্বর হচ্ছে, তারপরে এটা সতেরো নম্বর গেল।
আঠারো নম্বর হচ্ছে ছেলে মেয়েদের স্বাস্থ্য সুরক্ষা শিক্ষা দেওয়া।
আঠারো নম্বর হচ্ছে ছেলে মেয়েদের
উনিশ নম্বর হচ্ছে ছেলে মেয়েদেরকে নামাজের শিক্ষা দেওয়া।
উনিশ নম্বর হচ্ছে ছেলে মেয়েদেরকে বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
এই যে নুরুল quran মাদ্রাসা, আমার ভাই ওনারা এখানে নামাজ শিক্ষা দিচ্ছেন, কথা বলেন ঠিক কিনা?
এই যে নুরুল quran মাদ্রাসা আমার ভাই, ওনারা এখানে নামাজ শিক্ষা দিচ্ছেন, কথা বলেন ঠিক কিনা?
আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন, তোমাদের সন্তানদেরকে তোমরা নামাজের প্রতি আদেশ দাও যখন সাত বছর বয়স হবে।
তোমাদের সন্তানদেরকে নামাজের প্রতি আদেশ দাও, হবে।
যদি সাত বছরের পরেও নামাজ না পড়ে, প্রয়োজনে পিটিয়ে পিটিয়ে দশ বছর হলে নামাজে নিয়ে যাও।
যদি সাত বছরের পরেও নামাজ না পড়ে পিটিয়ে পিটিয়ে
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
প্রিয় ভাইয়েরা, বিশ নম্বর কাজ হচ্ছে ইদা বালাগাল আওলাদু আশারা সিনিন ফাররিকু বাইনাহুম ফিল মাদাজি।
প্রিয় ভাইয়েরা, বিশ কাজ
দশ বছরের মেয়ে সন্তান বাবার সাথে এক বেডিংয়ে ঘুমাইতে পারবে না।
দশ বছরের মেয়ে সন্তান বাবার সাথে এক ঘুমাইতে পারবে না, ছেলে একসাথে মায়ের সাথে বড় বোনের সাথে
দশ বছরের ছেলে একসাথে মায়ের সাথে বড় বোনের সাথে ঘুমাইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
এটা গেল বিশ নম্বর।
এটা গেল বিশ নম্বর।
একুশ নম্বর হচ্ছে ছেলে মেয়েদেরকে আত্মরক্ষামূলক শিক্ষা দেওয়া।
ছেলে মেয়েদেরকে শিক্ষা দেওয়া।
কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লিমু আওলাদাকুম আস-সিবাহা ওয়ার রিওয়ায়া ওয়া রুকুবাল খাইল। ছেলে মেয়েদেরকে সাঁতার শিখাইতে হবে, কথা বলেন ঠিক কিনা?
ছেলে মেয়েদেরকে বলেন ঠিক কিনা?
ছেলে মেয়েদেরকে ঘোড়ায় উঠাইতে হবে, কথা বলেন ঠিক কিনা?
ছেলে মেয়েদেরকে ঘোড়ায় বলেন ঠিক কিনা?
এখন তো ঘোড়া নাই, তাহলে মোটর সাইকেলে উঠানো শিক্ষা দিতে হবে, কথা বলেন ঠিক কিনা?
নাই তাহলে মোটর সাইকেলে বলেন ঠিক কিনা?
প্রিয় ভাইয়েরা, একুশ নম্বর গেল, বাইশ নম্বর হলো এবার যুবকরা খুশি হয়ে যাবে, ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম।
প্রিয় ভাইয়েরা, একুশ নম্বর গেল, বাইশ নম্বর খুশি হয়ে যাবে।
ছেলেরা মেয়েরা যখন আঠারো বছর হয়ে যাবে, উপযুক্ত পাত্র পাত্রীর ব্যবস্থা হয়ে যাবে, তো বিয়ে দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
আল্লাহ।
এবার তেইশ নম্বর হলো তাকসিমুল মিরাস বিল আদল।
এবার তেইশ নম্বর হলো মিরাজ বিল
মারা যাওয়ার যখন সময় হয়ে যাচ্ছে, ছেলেকে এবং মেয়েকে যেভাবে quran বলে সেভাবে আপনার সম্পদটাকে বন্টন করে দিয়ে যাবেন। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমরা বলি আমিন।
আমরা বলি আমিন।
হুজুর আপনি বললেন তেত্রিশটা, আর দশটা দিয়ে যান, তেইশটা বললেন, আর দশটা হচ্ছে সূরা লোকমান।
হুজুর আপনি বললেন তেত্রিশটা আর দশটা দিয়ে দেন, তেইশটা বললেন, আর দশটা সূরা লোকমান।
একুশ নম্বর পাড়ায় লোকমান হাকিম তার সন্তানকে নসিহত করেছিলেন, আল্লাহর কাছে খুব ভালো রেখেছিল লেগেছিল।
লোকমান হাকিম তার খুব ভালো রেখেছিল লেগেছিল।
লোকমান হাকিম একজন রাখাল ছিল, কিন্তু আল্লাহর ওলি ছিলেন, নবী ছিলেন না।
রাখাল ছিল, আল্লাহর ওলি ছিলেন, নবী ছিলেন না, তার সন্তানকে
তার সন্তানকে দশটা নসিহত করেছিলেন, ওই দশটা। এবার বলেন তেইশ আর দশ কত হয়?
ওই দশটা, তেইশ আর দশ কত হয়?
জোরে বলেন তেইশ আর দশ কত হয়?
জোরে বলেন তেইশ আর দশ কত হয়?
এ হে হে জোরে বলেন, আমি শেষ করে দিব। তেইশ আর দশ কত হয়? এই তেত্রিশটা নসিহা অনুযায়ী আমাদের ছেলে সন্তানকে করে আমরা যেন ছেলে সন্তানকে এই নুরুল quran মাদ্রাসার ছাত্রদের মতো ছেলে সন্তান আদর্শ সন্তান হিসেবে গড়ে তুলতে পারি।
এই তেত্রিশটা নসিহা অনুযায়ী আমাদের করে এই নুরুল quran
আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, আমরা বলি আমিন।
বলি আমিন।